না, ভালো আছে।
মানে কালকে একবার আসলাম, সব চিনাই গেলাম।
এই যে দেখেন, যেমন হাইট তেমন বড় গরুটা। ভাটারা হাটে বড় গরুর সংখ্যাই বেশি। এদিকের মানুষ হয়তোবা গরু কুরবানি বেশি দেয়। আপনাদেরকে বড় বড় কিছু গরু দেখাই, দেখার মতো সুন্দর সুন্দর গরু। এই যে একটা দেখতে পারেন, এই যে একটা পাকড়া, আবার শিং ক্রস, এই যে কালো একটা ষাঁড়, এই যে একটা চাঁদ কপালি গরু, এই যে একটা পাকড়া, বড় আকারের পাকড়া, এই যে একটা সাদা হাসা গরু বলা যায়। এখানে বড় বড় গরু আছে। এই হাটে বেশিরভাগই বড় গরু। এটা একটা জিনিস দেখার মতো। এই যে একটা ফ্রিজিয়ান, এটা আরো কিছু নাম বলে, অথবা নামটা আমার জানা নাই। খুবই আনকমন গরু। ফ্লেকভি না? হ্যাঁ জি, ঠিক বলছেন। আপনাদের না দাম কি রকম চায়? ও, গামছা মাথায় না কোমরে বাঁধা? আসসালামু আলাইকুম ভাই, ফ্লেকভি আপনার?
জি।
দাম কি রকম চান?
দাম চাচ্ছি 7 লাখ টাকা।
7 লক্ষ। কতদিন পালা হয়েছে ভাই?
এটা এক বছরই পালছি আমি।
আপনার কি শুধু এই একটা গরুই নাকি?
না, এই লট ধরেই, ওই মাথা থেকে ওই মাথা।
লট। আচ্ছা, তাহলে একটু দামগুলা একটু আমাদের জানান, আমরা আমাদের পেজে জানাই, তাহলে মানুষ কিনতে যদি কারো বাসা আশেপাশে হয় আসতে পারবে। আসেন ভাই, একটু দামগুলা জানতে চাই, যেহেতু বড় বড় গরু আপনার এখানে। এই গরুটার দাম কেমন চান?
এগুলোর দাম চাচ্ছি 4,20,000, একটু দাম দরের সুযোগ আছে।
প্রতিটারই তো দাম দরের সুযোগ থাকবে।
সুযোগ আছে, প্রতিটাই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আপনার ফার্মটা কোথায় ভাই?
এটা আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুঘাটের পাশেই, মা বাবার দোয়া।
ও, গ্যাস লাইন পশুহাট, রই পুরামানিক চিত্রপুরী, আমরা তো ওনার ভিডিও দেখি।
জি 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 জি।
এটা কিরকম চান ভাই? এই যে বড় 6.5 লক্ষ টাকা না?
6.5 লাখ।
এটা 6.5 লক্ষ, এটা 4.5 লক্ষ টাকা। আর এই যে ফ্ল্যাগ বি, এটা কোথা থেকে আপনারা কালেক্ট করেন জানার জন্য? যে
দুই একটু বাইরে থেকে বাড়ায় হটায় মাটায় তখনই
এই যে ফ্ল্যাগ বিটা খুবই সুন্দর, এটা 7 লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা কিরকম দাম চান ভাই?
এ 3 ধরে 3 লাখ 20 করে দাম চাওয়া।
এই তিনটা আর কি 3,20,000 টাকা করে দাম চায়। গরুগুলা ওনার এই হাটের অন্যতম বড় গরুর মধ্যে এগুলা আছে। এই সাদাটা কিরকম চা?
দাম চাওয়া হলো 2 লাখ 50।
2,50,000 টাকা দাম চায়। তাই
চাওয়া হলো 3 লাখ 70।
পাকড়ার দাম চায় 3,70,000 টাকা, আর হাসার দাম চায় 2,50,000। এই যে এটা,
এটা দাম চাওয়া 3.5।
এই যে চাঁদ কপালি গরু যেটা 3.5 লক্ষ টাকা দাম চায়। এই কালো শার্টটা কত চান?
এটার দাম চাওয়া 3 লাখ 20 হাজার।
এই কালোটাও 3,20,000 টাকা দাম চায়। এটাও কি ফ্ল্যাগ বি?
লাগবে, এর দাম চাওয়া 5.5 লাখ।
জি, এই যে এটাও ফ্ল্যাগ বি, 5.5 লক্ষ টাকা দাম চায় এই গরুটার।
এটা হরিণা, হরিণা, হরিণা,
হরিণা না ভাই, এটা ক্রস, তবে হ্যাঁ দেখতে ভালো হয়।
ওই তো হরিণা কালার, হরিণা কালার।
হরিণা কালার বলতেছে এটা, পাকড়া প্লাস শিংগুলো দেখে আবার কিছুটা নেপালি ক্রস।
এর দাম চাওয়া 4 লাখ,
বা কত চাচ্ছেন ভাই এটার?
4 লাখ, 4 লাখ।
4 লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে এখানে দুইটা বড় বড় দেশি ষাঁড় বা শাহিওয়াল গরু আছে।
টাকা জোড়া দাঁড়িয়ে।
এই দুইটা জোড়া 11 লক্ষ টাকা দাম চাচ্ছে, মানে 5.5 লক্ষ টাকা করে দাম চাওয়া। যাক, আপনার ভাই ব্যবসা ভালো হোক এই দোয়া করি। প্রতি বছরই এই হাটে আসেন?
হ্যাঁ, আমি 21 সাল থেকে একটা না আসি, 21 সাল থেকে।
21 সাল থেকে প্রতি বছরই আসে। এই হাটে বেচা বিক্রি কেমন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, খারাপ হয় না, ভালোই।
যাক, গতবার কি সবগুলো বিক্রি করতে পারছিলেন?
দুইটা নিয়ে গেছিলাম
দুইটা আছে, ওইটা এখানে নাকি বিক্রি করে দিচ্ছে?
না না নাই নাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। যদি কেউ চান, এইটা কোন সাইড পড়ছে হাটের?
এটা 6 নম্বর গেট।
আচ্ছা, কারো যদি এই গরুগুলা ভালো লাগে তাহলে 7 নম্বর গেটের ভিতরে আপনারা ভিতরের দিকে আসবেন, মাঝামাঝি পর্যায়ে ওনাদের এইখানে গরুগুলো, প্রতিটা গরুই খুব সুন্দর, আপনারা এসে দেখতে পারেন।